আসসালামু আলাইকুম। দূরে ও কাছে, চেনা ও অচেনা, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর সবার সুস্থতা কামনা করে আমার আজকের ছোট্ট ভিডিওটি শুরু করছি। আমাদের জীবনে চাহিদার কোনো শেষ নেই, কেনাকাটার কোনো শেষ নেই। প্রতিনিয়ত কোনো না কোনো কিছু আমাদের কিনতেই হয়। shopping তো আমাদের একটা রুটিন পর্যায়ে চলে এসেছে। বেশ কিছুদিন হলিডে কাটিয়ে আবার আমার জায়গায় চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো মতো নিয়ে এসেছে। আসার পরেই আমি shopping করতে বের হয়ে গিয়েছি। হলিডেতে গেলেও shopping করতে হয়, আবার বাসায় চলে এসেছি, সেখানেও shopping. Shopping না, কিছু দরকারি কিছু কেনাকাটা ছিল, যেহেতু অনেক দিন বাহিরে ছিলাম, গ্রোসারিজ কিছু দরকার ছিল। তো যেই কথা সেই কাজ, বের হয়ে গেলাম। আর আমাদের মেয়েদের হচ্ছে চোখ যেখানে আটকে যায় shopping করতে গেলে কোকারিজ, ঘর সাজানোর জিনিসপত্র। আর আমার তো কালারফুল খুব ভালো লাগে। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে তাহলে আমি সবসময় আমার জীবনটাকে কালারফুল করে সাজিয়ে রাখতে চাই। আমার ঘরটাকেও আমি কালারফুল করে সাজিয়ে রাখি। এখন তো Fall season শুরু হয়ে গিয়েছে, বাহারি রঙের সাজে shopping মল সেজে উঠেছে। আমার তো খুব ভালো লাগে। আমি এখানে যতটা কিনতে পছন্দ করি তার থেকে বেশি আমি দেখতে বেশি পছন্দ করি। আমার খুব ভালো লাগে কোকারিজ দেখতে, তারপর shopping মল ঘুরে ঘুরে দেখতে। এটা আমি খুব এনজয় করি, আমার ভালো লাগার একটা জায়গা এখানে। ইটালি থেকেও কিছু shopping করে নিয়ে এসেছি। আর কাচের জিনিস, সিরামিকের জিনিস বাচ্চা নিয়ে নিয়ে আসতে গেলে অনেক কষ্ট হয়, যার কারণে আমি নিয়ে আসিনি। কিছু রেখে এসেছি, পরে সুযোগ পেলে নিয়ে আসবো। আর এখানে এসেও দেখি খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল, মগ ছিল, পামকিনের জিনিসটা আমার খুব ভালো লাগে। তো লোভ সামলাতে না পেরে কিনে নিয়ে আসলাম। এগুলি আমার দরকার ছিল না, না হলেও চলতো। তারপরও মেয়ে মানুষ বলে কথা, shopping য়ে গিয়েছি, খালি হাতে তো আর আসতে পারি না। মন চাইলেও কিছু কিনে নিয়ে যাই, না নিয়ে আসলে আবার ভালো লাগবে না। আমি এখানে পামকিন ফ্লাওয়ার বেস নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে। কালারটা খুবই সুন্দর, আর আমার এই কালার তো খুব ভালো লাগে। ইয়েলো কালার, অরেঞ্জ কালার, এই কালারগুলির প্রতি আমার এক ধরনের ভালোবাসা কাজ করে। এই মগটা আমার খুব ভালো লেগেছে, ইটালিতেও ভালো লেগেছে। আমি কিনেছিলাম, তবে আনতে পারিনি। বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়ে যায়, আর নিয়ে আসতে পারিনি। এখানে একটাই ছিল, একটা নিয়ে এসেছি, পরে আবার যাব, যদি পাই তাহলেও আবার নিয়ে আসব। আর কিছু টি টাওয়াল নিয়েছি, ন্যাপকিন নিয়েছি, টেবিল রানার নিয়েছি।
আমি বেশ কিছু অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলো এসেছে আমি যখন হলিডেতে ছিলাম। তো অর্ডারগুলির প্যাকেট আগে খোলা হয়নি, এখন খুলে দেখছি। আর এখন যে ক্যান্ডেলগুলি শেয়ার করছি এগুলো আমি ইটালি থেকে কিনে এনেছি। ক্যান্ডেলগুলি দেখতে এত সুন্দর, অনেক সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তার থেকে বেশি ভালো লেগেছে আমার মেয়ের। এগুলি আনতে আমার একটু কষ্ট হয়েছে, কাচের জিনিস একটু ভয়ে থাকতে হয় যদি ভেঙে যায়, সাথে বাচ্চা থাকে। তবে এগুলিকে অনেক আদর যত্ন দিয়ে আমি নিয়ে এসেছি আমার কাছে। আজকের যে শপিংগুলি শেয়ার করছি এগুলি হচ্ছে মিক্সড। কিছু অনলাইনে অর্ডার করেছিলাম, কিছু আমি ইটালি থেকে নিয়ে এসেছি, আর আমি এখানে এসে লন্ডনে এসে প্রাইমার্ক থেকে কিনেছি। প্রাইমার্কে এখন অনেক সুন্দর সুন্দর জিনিস উঠিয়েছে ওরা, Fall সিজনের অটাম, দেখতে খুব ভালো লাগে। এই যে বাহারি রঙের ফুল দিয়ে আমার টেবিলকে সাজিয়েছি। নতুন জিনিস ব্যবহার করতে আমার খুব ভালো লাগে, আর নতুন জিনিস ব্যবহার করার মধ্যে কিন্তু অনেক আনন্দ থাকে। সকালবেলায় কিনে এনেছি আর দুপুরে সাজিয়ে ফেলেছি। আমার ঘরে ঢুকলে এখন অটাম Fall সিজনের একটা ভাইবস পাওয়া যাবে। এখন মনে মনে ভাবছি একটা ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করব আর হাজব্যান্ডকে সারপ্রাইজ দেব। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। একটু আগে বলেছিলাম নতুন জিনিস ব্যবহার করতে আমার খুব ভালো লাগে। সারাদিন shopping করেছি, ঘর সাজিয়েছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। এখন বিকেলবেলা, এখন এক কাপ কফি নিয়ে বসেছি। যদিও আমি কফি খাই না, ভালো লাগে না আমার কফি খেতে, তবে এত কিউট একটা মগ দেখে লোভ সামলাতে পারলাম না। আর কফি খেতে খেতে বিদায় নিচ্ছি।